হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই আপুটা হচ্ছে গাজীপুর থেকে এসেছে, রিবন্ডিং করেছিল হচ্ছে 1.5 মাস আগে, আজকে স্পা নিতে এসেছে, সাথে আরেকজনকে নিয়ে এসেছে। সেটা হলো এই যে এই আপুটা এসেছে হচ্ছে চুলের অবস্থা একদমই খারাপ অবস্থা, এই যে ভেঙে ভেঙে চুলের আগাগুলো একদম বাজে অবস্থা। তো আপু নিয়েছে হলো কেনভো ডিপ শাইনিং, আর এই আপুর চুলে হলো ডিপ শাইনিং করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চুলের কতটা সৌন্দর্য এখনো আছে, এরকম আজীবনই থাকবে যদি রাখতে পারেন আপনারা সুন্দর মতো চুল। অনেকেই জিজ্ঞেস করে যে আপু কতদিন রিবন্ডিং থাকবে। এই যে গোড়া থেকে যে চুলটা বের হবে শুধুমাত্র এই চুলটাতেই রিবন্ডিং থাকবে না, আমাদের করে দেওয়া যে চুলটা এটা আপনার আস্তে আস্তে নেমে যাবে, চুলটা থেকেই যাবে আপনি যদি যত্ন সহকারে রাখতে পারেন। তো আপুর চুলটা কেমন হয়েছে দেখেন, কেনভো ডিপ শাইনিং আর এটা হলো ডিপ শাইনিং, একটু হলেও ডিফারেন্স আছে, একটু হলেও। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারাই যেখানে রিবন্ডিং করেন না কেন ভালো মানের রিবন্ডিংটা করবেন, কেনভো ডিপ শাইনিং নেবেন, ডিপ শাইনিং নেবেন। এই যে সস্তাতে যে ক্যারাটিন রিবন্ডিংটা আমার এখানেও আছে, কারণ অনেকে আছে সস্তাটা খোঁজে, যার কারণে আমাদের হচ্ছে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত রাখতে হয়। বাট আমরা একদমই কম প্রাইজে ভালো মানের মেডিসিন, ভালো মানের হচ্ছে মানে কাজটা দেওয়ার চেষ্টা করি। এটা অনেকে মনে করে যে এত কম প্রাইজে এই রিবন্ডিংগুলো কিভাবে সম্ভব, তাদের জন্য বলছি যে সবই সম্ভব। আমরা হচ্ছে প্রফিটটা কম নিচ্ছি। এই যে আপু যদি কাজটা ভালো না পেত তাহলে সাথে আরেকজনকে কখনোই নিয়ে আসতো না। আর আমাদের পার্লারে হচ্ছে একজনের মাধ্যমে আরেকজন আসে, এটা আমাদের সব থেকে বড় পাওয়া। একজনের কাজ দেখে আরো 10 জন আমাদের এই মাসে এরকমই গেছে, যে আপনি যেমন ওই আপুকে নিয়ে এসেছেন, এরকম আরো কতজনকে মানে এক একজন এক একজনকে পাঠিয়েছে, একজনের কাজ দেখে আরেকজন চলে আসছে। তো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আগের দিন কনফার্ম করে। আর আমাদের কাজ দেখতেই পাচ্ছেন, এটা একটা রিভিউ ভিডিও বলা যায়, কেননা এক আপুর মাধ্যমে আরেক আপু চলে এসেছে। আর এটা 1.5 মাস পরেও চুলটা কতটা সুন্দর শাইনিং করছে দেখেন আপনারাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর সাদিয়াস মেকওভারের দলে দলে চলে আসবেন কি আপুরা?
অবশ্যই হ্যাঁ।
অবশ্যই, তাই? ওকে, টাটা, বাই।